যে গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, তিনি যে গৌসুল আজম, তিনি যে ফারদুল আফরাদ, এই উপাধি সরওয়ারে কায়নাত দরবার থেকে আসছে, এইটা আপনি কোথায় পেয়েছেন? গাজী দ্বীন মিল্লাত তিনি বলতেছেন, আজ জবানে আউলিয়ারা মুজদা সুনা মুসমা সুদা, যুগে যুগে যে ওলি আল্লাহরা আসছে তারাই বলেছেন, সৈয়দনা শাহজালাল আসছেন, শাহ পরান আসছেন, শাহ মখদুম আসছেন, শরফুদ্দিন চিশতি আসছেন, খানজাহান আলী আসছেন, মহসিন আউলিয়া আসছেন। এরা আপনারা, ওরা বলেছে যে আমরা এসেছি কার জন্য? এই দেশে ইমামুল আউলিয়া গৌসুল আজম মাইজভান্ডারী আসবে, ওদের জবানে আমি শুনেছি। আর জবানে আউলিয়ারা মুজদা সুনা মুসমা সুদা। প্রিয় উপস্থিতি, তাহলে এই দেশের অনেকে গৌসুল আজম মাইজভান্ডারী গৌসুল আজম বলতে চান না, কিন্তু গৌসুল আজম মাইজভান্ডারী সেকালে যত বড় বড় আলেম, মুফতি, মুহাদ্দিস সকলেই অকপটে গৌসুল আজম মাইজভান্ডারীর গৌসিয়াতকে স্বীকার করে নিয়েছেন। এখন কি বলেছে, মাইজভান্ডারীর নামও অনেকে নিতে চান না, দরকার নেই, কারণ তার ললাটে এটা আল্লাহ লিপিবদ্ধ করেন নাই গৌসে পাকের শান প্রকাশ করার জন্য। যাই হোক, আমরা যেখানে বসে আছি আল্লাহর অলির দরবারে আমরা কেন যাব? সরওয়ারি কায়নাত বলতেছেন, মান আরাদা আইয়াজলিসা মাআল্লাহ, আইয়াজলিসা মাআল্লাহ ফালইয়াজলিস ইলা আহলি তাসাউফ। তোমরা যদি আল্লাহর সান্নিধ্যে বসতে চাও, আল্লাহর সকাশে বসতে চাও, তাহলে তোমরা গিয়ে আহলুল্লাহদের বৈঠকে বসো।